বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর। নারে গাউসিয়া, ইয়া গাউসুল আজম মাইজ ভান্ডারী। নারে বেলায়েত, ইয়া আউলিয়া আল্লাহ। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত গাউসুল আজম মাইজ ভান্ডারী, হযরত দারা শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কুল অলি আউলিয়ার স্মরণে দশমতম বার্ষিক পবিত্র ওরস মোবারক পনেরোই জানুয়ারি রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হতে পনেরোই জানুয়ারি রোজ বুধবার, স্থান পশ্চিম কালিকাপুর মাইজ ভান্ডারী আস্তানা শরীফ সংলগ্ন মাঠ, মতলব দক্ষিণ চাঁদপুর। উক্ত ওরস মোবারকে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হজরত মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান সালেহি। মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান সালেহি, মুহাদ্দিস, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, ঢাকা। প্রধান আলোচক হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা মোহাম্মদ বাহারুদ্দিন জালালি। হজরত মাওলানা মোহাম্মদ বাহারুদ্দিন জালালি, আউলাদ জালালিয়া দরবার শরীফ, লাকসাম, কুমিল্লা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা মোহাম্মদ আবুল খায়ের সাহেব, রসুলপুর আন্নিসা দাখিল মাদ্রাসা, চাঁদপুর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ সাবের সিদ্দিকী, আহ্বায়ক মতলব দক্ষিণ উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মতলব দক্ষিণ উপজেলা যুবদল। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম দারাশা মাইজ ভান্ডারী। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন হাজি, সাধারণ সম্পাদক, সাত নং ওয়ার্ড বিএনপি। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা জসিমউদ্দিন সরকার, সহ সুপার, কালিকাপুর আদর্শ দাখিল মাদ্রাসা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ পনেরোই জানুয়ারি বুধবারের পবিত্র ওরস মোবারকে তাশরিফ আনিবেন। উক্ত ওরস মোবারকে জিকিরের সাথে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
এই মাহফিলের আয়োজন।
আসুন সবাই দলে দলে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত গাউসুল আজম মাইজ ভান্ডারী, হযরত দারা শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কুল অলি আউলিয়ার স্মরণে পনেরোই জানুয়ারি বুধবারের দশম বার্ষিক পবিত্র ওরস মোবারকে স্থান পশ্চিম কালিকাপুর মাইজ ভান্ডারীর আস্তানা শরীফ সংলগ্ন মাঠ, মতলব দক্ষিণ চাঁদপুর। আসুন সবাই দলে দলে হজরত মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান সালেহির ওরস মোবারক মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মোহাম্মদ বাহারুদ্দিন জালালির ওরস মোবারক মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার ওরস মোবারক মাহফিলে আসুন সবাই দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে যোগ দিন দলে দলে। পনেরোই জানুয়ারি বুধবারের ওরস মোবারকে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।